লাস্ট কিছুদিন প্রচুর পরিমাণে ভিসা রিজেক্ট করছে us embassy dhaka. এমনকি কানাডা ভিজিট করা আছে খুব হাইলি এডুকেটেড পিপল, তাদেরও প্রচুর পরিমাণে ভিসা রিজেক্ট হচ্ছে। তো কি কারণে এই মুহূর্তে গণহারে ভিসা রিজেক্ট করছে us embassy dhaka, বা এই রিফিউজালের রেশিওটা কখন কমে আসবে, কিভাবে কমে আসবে, কখন আপনারা আবেদন করলে আপনাদের ভিসা পাওয়ার চান্সেস বেশি থাকবে, অ্যাট the same time আপনারা যারা নতুন করে আবেদন করতে চাচ্ছেন বা অলরেডি আবেদন করে ইন্টারভিউ ডেটের জন্য অপেক্ষায় আছেন, এখন খুব হতাশার মধ্যে আছেন যে এখন প্রচুর পরিমাণে ভিসা রিজেক্ট হচ্ছে, তাদেরকে আশ্বস্ত করার জন্যই আজকের এই ভিডিওটি। চলুন শুরু করা যাক। তার আগে বলে নিচ্ছি, যারা আমাদের চ্যানেলে নতুন বা আমাদের চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি, please hit the subscribe button. আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনারা যারা ইউএসএ, কানাডা বা অস্ট্রেলিয়ার ভিসার জন্য দীর্ঘদিন ধরে অধীর আগ্রহে অপেক্ষা করছেন এবং আমাকে রেগুলার ফলো করেন, আমার সাথে পার্সোনালি যোগাযোগ করতে চান, তাদের জন্য একটা সুখবর নিয়ে আসলাম। আগামী পয়লা ফেব্রুয়ারি আমি ঢাকার গুলশানে লেকশোর হাইটস হোটেলে একটা সেমিনারে অংশগ্রহণ করতে যাচ্ছি। সেই সেমিনারে আপনাদের সবার আমন্ত্রণ রইল। আর সেমিনারে অংশগ্রহণ করতে আজই আপনার রেজিস্ট্রেশনটা সম্পন্ন করুন। স্ক্রিনে দেখানো নাম্বারে কল করে অথবা হোয়াটসঅ্যাপ মেসেজ করে আপনার রেজিস্ট্রেশনটা এখনই সম্পন্ন করুন। Welcome back, আপনাদের সাথে আছে আমি সেমা আমিনুল বাহার। আমাদের এই চ্যানেলে ইউএসএর ভিজিট, পড়াশোনা, ওয়ার্ক পারমিট এবং মাইগ্রেশন সংক্রান্ত বেশ কিছু আপডেটেড ইনফরমেশন আছে। আপনারা যারা যেই টপিকসে ইন্টারেস্টেড দয়া করে ওই রিলেটেড সকল ভিডিওগুলো দেখবেন। এরপর ছোটোখাটো প্রশ্ন থাকলে ভিডিওর নিচে কমেন্টস করবেন। আর তারপরেও একান্ত কোনো ব্যক্তিগত পরামর্শ বা আমাদের কোনো সার্ভিস নিতে চাইলে ডিসক্রিপশন থাকা হোয়াটসঅ্যাপ নম্বরে অ্যাপয়েন্টমেন্ট বুক করে সরাসরি যোগাযোগ করতে পারেন। অ্যাট the same time আমাদেরকে ইমেল করতে পারেন এবং আমাদের ফেসবুক পেজটি ফলো করে সবসময় আমাদের সাথে যুক্ত থাকতে পারেন। এনিওয়েজ, চলে আসি মূল আলোচনায়। আপনারা যারা ইউএসএর B one B two visa ক্যাটাগরিতে নতুন করে আবেদন করতে চাচ্ছেন বা অলরেডি আবেদন করে দীর্ঘদিন ধরে অপেক্ষা করে অধীর আগ্রহে ইন্টারভিউ ডেটের জন্য অপেক্ষা করছেন বা সামনে খুব নিয়ার ফিউচারে আপনাদের ইন্টারভিউ, তারা কিন্তু এখন অনেকটা হতাশার মধ্যে আছেন। কারণ প্রতিনিয়ত আপনারা কিন্তু ব্যাপক রিফিউজালের খবর পাচ্ছেন। আমার কাছেও, যেহেতু আমাদের কাছে অনেকে প্রসেস করে বা আমার এই চ্যানেলগুলো অনেকে ফলো করে, অনেক আপডেট ইনফরমেশন প্রতিনিয়ত আমাদের কাছে আসতে থাকে। তো সেখান থেকে বলবো যে মানে স্মরণকালের খুব বাজে একটা সময় যাচ্ছে, প্রচুর পরিমাণে রিফিউজ করছে। তো এই রিফিউজালের কারণটা কি আপনাদের বুঝতে হবে। এখন দেখা যাচ্ছে খুব হাইলি এডুকেটেড যারা ইন্টারভিউতে খুব ভালো প্রিপারেশন নিয়ে গিয়েছে বা হিউজ ট্রাভেল হিস্ট্রি আছে এবং তাদের ওখানে রিলেটিভস আছে, যাওয়ার ভ্যালিড গ্রাউন্ডস আছে, তাদেরও ভিসা রিজেক্ট করছে। মানে এরকম কিছু ফাইল দেখে আমি মানে অবাক হচ্ছি যে এই রকম অ্যাপ্লিকেন্টকে ভিসা দিবে না, তাহলে ভিসাটা কাকে দিবে? কিন্তু এখন যারা ইন্টারভিউ ডেট পেয়েছেন বা এই যে লাস্ট কিছুদিনের মধ্যে বা আগামী এক মাসের মধ্যে যাদের ডেট আছে, আমি বলবো যে তাদের আসলে দুর্ভাগ্য। কারণ সময়টা এরকম একটা সময় আসছে যে এই সময়ে তা মানে ইউএস এমবেসির কনজুলার অফিসাররা যত রিফিউজ করতে পারবে তত তাদের পজিশন ভালো থাকবে। আপনারা যদি পলিটিক্যাল একটা চেঞ্জের কথা চিন্তা করেন, যেহেতু একটা গভর্নমেন্ট চেঞ্জ হয়েছে, বাইডেন প্রশাসন এতদিন প্রত্যেকটা জায়গায় সেটেল ডাউন ছিল, তো তার হচ্ছে ইমিগ্রেশন ফ্রেন্ডলি একটা পলিসি ছিল। আর সেক্ষেত্রে ট্রাম্প প্রশাসন বা ট্রাম্প বিজয় ছিনিয়ে এনেছে টোটালি ইমিগ্রেশন বিরোধী একটা পলিসি নিয়ে। তো সেক্ষেত্রে এই বাইডেন প্রশাসনের আগের যে স্টাফরা ছিল তারা কিন্তু নতুন সরকারের সাথে অ্যাডজাস্ট করার জন্য তারাও ইমিগ্রেশন বিদ্বেষী এরকম একটা আচরণ তারা তাদের মধ্যে তুলে ধরতে চায়, যাতে ট্রাম্প প্রশাসন তাদের উপরে খুশি থাকে। ইউএসের এমবেসির সকল কনজুলার অফিসার বলেন বা এমবেসির পলিসি সবসময় স্টেট ডিপার্টমেন্ট থেকে আসে, আর স্টেট ডিপার্টমেন্ট হচ্ছে সরকারের সাথে সরাসরি জড়িত। তো যখন এই বাইডেন প্রশাসন চেঞ্জ হচ্ছে তখন প্রত্যেকটা জায়গায় প্রশাসনিক একটা ব্যাপক রদবদল আসছে। তো এই রদবদলে যারা নতুন করে আসছে তারা প্রত্যেকেই মানে ইমিগ্রেশন বিদ্বেষী, সে কারণে তারা আসলে পলিটিক্যালি একটা স্ট্যান্ড নেওয়ার জন্য বা এই নতুন প্রশাসনের সাথে কাজ করার মনোভাব বোঝানোর জন্য তারা কিন্তু এই মুহূর্তে প্রচুর পরিমাণে রিজেক্ট করছে। কিন্তু এই জিনিসটা খুব বেশি দিন আমার মনে হয় থাকবে না, কারণ যখন একটা সেটেল ডাউন হয়ে যাবে সরকার আর এই পরিবর্তনগুলা বা তারা নতুন কিছু চেঞ্জ আসবে, নতুন কিছু স্টাফ আসবে প্রত্যেকটা এমবেসিতে, এই চেঞ্জগুলো যখন হয়ে যাবে তারপরে কিন্তু একটা সেটেল ডাউন হয়ে যাবে এবং যৌক্তিক যারা ভিসা পাওয়ার তারা অবশ্যই ভিসা পাবে। আপনারা জানেন যে টু থাউজেন্ড টোয়েন্টি সিক্সের ফিফা ওয়ার্ল্ড কাপের অন্যতম পার্টিসিপেন্ট কান্ট্রি কিন্তু U S A. That's why two thousand twenty সিক্সে কিন্তু হিউজ পরিমাণে ভিসা দিবে ইউএসএ, এবং ইয়াং জেনারেশন যাদের এর আগে ভিসা পাওয়ার সম্ভাবনা ছিল না বা তারা ভিসা চাইতেই সাহস পাইতো না, তারাও কিন্তু এই ফিফা ওয়ার্ল্ড কাপকে কেন্দ্র করে ভিসা পাবে। কিন্তু সেই সময় ভিসা পেতে হলে আপনাদের কিন্তু এখনই অ্যাপয়েন্টমেন্ট নিতে হবে। আপনারা যদি এখন আতঙ্কিত হয়ে যে বর্তমান সিচুয়েশন দেখে আপনারা যদি কেউ নতুন করে আবেদন না করেন তাহলে এটা কিন্তু আপনাদের জন্য অনেক বড় একটা ভুলের কারণ হবে। কারণ আজকে যারা ইন্টারভিউ ডেট পেয়েছে তারাও কিন্তু এরকম এক বছর আগে ইন্টারভিউ ডেট নিয়েছিল, নিয়ার অ্যাবাউট। কেউ বাই চান্স খুব অল্প সময়ে ডেট আগায় নিয়ে আসছে, এটা ডিফারেন্ট ইস্যু। কিন্তু রেগুলার যারা অ্যাপয়েন্টমেন্ট নেয়, সময় নিয়ে রেগুলার প্রসেসে আসে, তাদের কিন্তু এখনকার সময় near about one year time লাগছে। That's why আপনারা যারা নতুন করে আবেদন করতে চাচ্ছেন তারা কি করতে পারেন, অবশ্যই এখন আপনাদের ভিসা ফি পেমেন্ট করে তারপর আবেদন করে ইন্টারভিউ ডেটটা নিয়ে রাখতে পারেন। আর যারা এই সময়ে এখন ইন্টারভিউ ডেটের জন্য অপেক্ষা করছেন বা ইন্টারভিউ ইন্টারভিউ দেওয়ার জন্য ওয়েট করছেন, তাদেরকে আমি বলবো সম্ভব হলে আপনাদের যদি সুযোগ থাকে, অর্থাৎ অ্যাপয়েন্টমেন্ট নেওয়ার পরে একটা দুইটা তিনটা তিনবার চেঞ্জ করার সুযোগ থাকে, সেক্ষেত্রে যদি সুযোগ থাকে তাহলে আপনার ডেটটা আপনি একটু পিছায় নেন। That's mean এখন থেকে যদি অ্যাটলিস্ট আপনারা চার মাস পরের ইন্টারভিউ ডেট নিতে পারেন, কিন্তু আপনারা পিছাতে গেলে আপনাদের কিন্তু সেই ছাব্বিশ সালেই চলে যাবে। তারপরেও যদি আপনি ওখানে গিয়ে ওয়েট করেন সেটা কিন্তু আপনার জন্য ওয়াইজ ডিসিশন। কারণ কি, যদি ইউএসএম ইউএসএর ভিসার আবেদন করে আপনি এখন রিফিউজ হন, তাহলে রিফিউজ হওয়ার পরে এক বছর আপনাদেরকে আলাদা একটা কিউতে থাকতে হয়। সেক্ষেত্রে দেখা যায় যে ইন্টারভিউ ডেট পাওয়ার সম্ভাবনা মানে অনেক কমে যায়। আমরা লাস্ট এক বছরে রিফিউজাল কেসের ইন্টারভিউ ডেট পাচ্ছি না বললেই চলে। That's why আপনি যদি মানে একদম নির্ঘাত, হ্যাঁ খুব ভালো যদি প্রোফাইল থাকে তাহলে সাহস করে আপনার ইন্টারভিউ ডেটটা কন্টিনিউ করতে পারেন, কিন্তু এভারেজ প্রোফাইল নিয়ে এখন দাঁড়ানোর কোনো রকম কোনো মানেই হয় না। আর যারা তিন চার মাস পরে ইন্টারভিউ ডেট আছে বা পাঁচ ছয় মাস পরে ইন্টারভিউ ডেট আছে তাদেরকে বলবো হতাশ হয়ে ইন্টারভিউ ডেট চেঞ্জ করার কোনো প্রয়োজন নাই, তারা একটু অপেক্ষা করতে পারেন, এই সময়টা অবশ্যই চেঞ্জ হবে। আর সেই সময় গিয়ে তারপরে যদি আপনারা দেখেন যে ছয় মাস পরেও এই অবস্থা থাকে, এটা থাকার কোনোই কারণ নাই, কারণ জাস্ট প্রশাসনিক রদবদল আসতে যতটুকু সময় হবে এই সময়টা আসলে এরকম ব্যাপক হারে রিফিউজ করবে। তো এইটা আমার মনে হয় দুই আড়াই মাসের মধ্যেই সেটেল ডাউন হয়ে যাবে। That's why আপনারা এই দুই তিন মাসের মধ্যে যাদের ইন্টারভিউ ডেট আছে তারা ইন্টারভিউ ডেটটাকে সামনের দিকে এগিয়ে নিতে পারেন। আর চার মাস বা ছয় মাস পরে যাদের ইন্টারভিউ ডেট আছে তাদের হতাশ হওয়ার কোনো কারণ নেই, তারা স্বাভাবিক পর্যায়ে থাকবেন, কারণ চার মাস বা ছয় মাস পরে এই সেট আপটা সেটেল হয়ে গেলে তখন কিন্তু ভিসার রেশিও গ্র্যাজুয়ালি বাড়তে থাকবে। তবে অবশ্যই ভিসার আবেদনের ক্ষেত্রে আপনাদের অনেক সতর্ক থাকতে হবে, D S one six zero properly fill out করতে হবে এবং ইন্টারভিউর একটা সঠিক প্রিপারেশন আপনাদের নিতে হবে। সে কারণে আমার এই রিলেটেড হিউজ ভিডিও আছে, একেবারে ডিএস ওয়ান সিক্স জিরো কীভাবে ফিল আউট করবেন, ডিএস ওয়ান সিক্স জিরোতে মানে এক্সপার্টিজের কী ব্যাপারগুলা, আপনি খুব এক্সপার্টের কাছে গিয়ে কেন ডিএস ওয়ান সিক্স জিরোর ব্যাপারে পরামর্শ করবেন বা ইন্টারভিউর প্রিপারেশন নেবেন, এগুলো নিয়ে বেশ কিছু ভিডিও আছে। ভিডিওগুলো দেখে ইন্টারভিউর সঠিক প্রিপারেশন নিয়ে আপনারা তারপর ইন্টারভিউতে অ্যাটেন্ড করবেন। তো আজকের ভিডিওটি আর দীর্ঘায়িত করছি না, আশা করি এই ভিডিও থেকে আপনারা ইউএস এমবাসি ঢাকার B one B two visa category বা নন ইমিগ্রেশন ভিসা ক্যাটাগরি বা এই মুহূর্তে ভিসার রেশিও কীরকম, নেয়ার ফিউচারে কীরকম হবে এ ব্যাপারে একদম ক্লিয়ার একটা ধারণা পেয়েছেন। তারপরেও আপনাদের যদি এই সংক্রান্ত কোনো রকম কোনো প্রশ্ন থাকে অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে বা তথ্যবহুল মনে হলে লাইক দিয়ে আপনার বন্ধুদের মাঝে শেয়ার করে দেবেন যাদের এই ইনফরমেশনগুলো অত্যন্ত প্রয়োজন। আবার দেখা হবে নতুন কোনো গুরুত্বপূর্ণ টপিকস নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের চ্যানেলের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।